সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইট সাথে প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল বাট কেন আসলে সে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন

নাই নাই কি করেন আপনি সংসার চলে কেমনে লেখাপড়া কিছু জানেন ঠিক আছে আপনার বিষয়টা ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী তবে বলে রাখা ভালো সে কিন্তু বিবাহিত তার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে একটা মেয়ে আছে তার মা বাবা নাই মেয়েটাকে নিয়ে নিজেই থাকে বাসাতে কাম করে এভাবেই তার সংসার চলে আসলে একা থাকার চাইতে দোকা হওয়াটা অনেক ভালো তার দরকার তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা তার দায়িত্ব নেবে মনে হয় সাথে বোন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে এটাকে উদ্দেশ্য করে সে প্রতিবেদনে আসছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মধ্যে তুলে ধরতে পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান চাইলে সরাসরি এনার সাথে যোগাযোগ করবেন এনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ